আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো এসএসসি ফিজিক্সের গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, চ্যাপ্টার সিক্স, অর্থাৎ বস্তুর উপর তাপের প্রভাব। এর গুরুত্বপূর্ণ দুটি টপিক হচ্ছে তাপমাত্রিক ধর্ম ও তাপমাত্রিক পদার্থ। তো প্রথমে তাপমাত্রিক ধর্ম এবং তাপমাত্রিক পদার্থ কাকে বলে এগুলো জানার চেষ্টা করব, এরপরে আমরা বিস্তারিত এগুলো ডিটেলসে জানার চেষ্টা করব। তো প্রথমে তাপমাত্রিক ধর্ম। পদার্থের যে ধর্ম তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় তাকে বলা হয় তাপমাত্রিক ধর্ম। যেমন আয়তন, রোধ, চৌম্বকত্ব, প্রাবল্য ইত্যাদি হচ্ছে তাপমাত্রিক ধর্ম। অথবা আমরা এটা অন্যভাবে বলতে পারি, তাপমাত্রা মাপার জন্য পদার্থের যে ধর্মটি ব্যবহার করা হয় সেই ধর্মটিকে বলা হয় তাপমাত্রিক ধর্ম। তাপমাত্রিক পদার্থের সংজ্ঞা জেনে নেই। তাপমাত্রা পরিবর্তনে যে সকল পদার্থের কোনো বিশেষ ধর্ম সুষমভাবে বা সূক্ষ্মভাবে পরিবর্তিত হয় এবং এ ধর্মের পরিবর্তন লক্ষ্য করে তাপমাত্রা পরিমাপ করা যায় সে সকল পদার্থকে বলা হয় তাপমাত্রিক পদার্থ। সহজভাবে যদি বলি, যার ধর্ম পরিবর্তিত হয় তাকে বলা হয় তাপমাত্রিক পদার্থ। সাপোজ এটা একটা থার্মোমিটার, তো অরিজিনালি এটা একটা থার্মোমিটার। এই থার্মোমিটার হচ্ছে পারদ থার্মোমিটার। এই পারদ থার্মোমিটারের পারদটা হচ্ছে তাপমাত্রিক পদার্থ। আর কোনো ব্যক্তির তাপমাত্রা যদি মাপা হয় তাহলে থার্মোমিটারের যে দাগ জিরো থেকে বৃদ্ধি পেয়ে এটা পঞ্চাশ হইতে পারে, একশো হইতে পারে, আটানব্বই হইতে পারে, what ever, যাই হোক, এই যে বৃদ্ধি যে পেল এটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম। বৃদ্ধি পাওয়াটা বা এর আয়তনের যে প্রসারণ হয় এটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম। আর যে পদার্থটার এটা প্রসারণ হবে, পারদ থার্মোমিটারে যে পারদের প্রসারণ হবে, এই পারদ হচ্ছে তাপমাত্রিক পদার্থ। তো এখন আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। যেমন গ্যাস থার্মোমিটারে আয়তন ধ্রুব পাত্রে চাপটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম আর গ্যাস হচ্ছে তাপমাত্রিক পদার্থ। তো তোমরা জানো যে গ্যাসের নির্দিষ্ট কোনো আয়তন নেই, যে পাত্রে রাখা হয় সেই পাত্রে কি করে আয়তন দখল করে। আর গ্যাসের একটা আমরা সমীকরণ জানি, P V equal N R T, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। তাহলে আয়তন যদি স্থির রাখা হয় বা ধ্রুব রাখা হয় সেক্ষেত্রে এই চাপের পরিবর্তন হয়। সেক্ষেত্রে চাপের যে পরিবর্তন হয় এই চাপটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম, আর তাপমাত্রিক পদার্থ হচ্ছে গ্যাসটা হচ্ছে তাপমাত্রিক পদার্থ। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। এখন বেশ কয়েক ধরনের থার্মোমিটার রয়েছে, আমরা এখন জানার চেষ্টা করব যে আসলে থার্মোমিটারটা কয়েক কত ধরনের। তো আমরা এখন এটা জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা যদি গুগল করার চেষ্টা করি এটাকে, যে থার্মোমিটার কয় ধরনের, সেক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে কয়েকটি থার্মোমিটার আমরা নাম পেয়ে যাব। যে থার্মোমিটার কয়েক রকমের হতে পারে, যে alcohol thermometer, Beckmann differential thermometer, দ্বিধাতব যান্ত্রিক থার্মোমিটার, কুলম্ব আবদ্ধকরণ থার্মোমিটার, গ্যালিলীয় থার্মোমিটার, অবলাল থার্মোমিটার, লিকুইড ক্রিস্টাল থার্মোমিটার, পারদ থার্মোমিটার ইত্যাদি হচ্ছে থার্মোমিটার। তো এগুলোর আমরা জানলাম থার্মোমিটারের বেসিক কিছু তথ্য জানছি।
তো এখন আমরা এগুলোর বেসিক কিছু তথ্য জেনে নিলাম। থার্মোমিটার প্রধানত দুই রকমের হয়, একটা হচ্ছে প্রাথমিক থার্মোমিটার, একটা হচ্ছে সেকেন্ডারি থার্মোমিটার। আমরা মূলত দুই ধরনের থার্মোমিটার পেয়ে যাই পেয়ে যাই। তো আরও যদি আমরা থার্মোমিটার ধর্ম হিসেব করতে চাই বা পদার্থের তাপমাত্রিক ধর্ম, তাপমাত্রিক পদার্থ হিসেব করতে চাই, এবং এর কিছু শাখা রয়েছে যেগুলো আমরা বললাম যে বৈজ্ঞানিক এবং প্রকৌশল বিদ্যার বিভিন্ন শাখা এগুলো মূলত ব্যবহার করা হয়ে থাকে এই ধর্মগুলো, এগুলো এখানে দেওয়া আছে। তো প্রধানত থার্মোমিটারের যে নামগুলো হয়, তিন ধরনের থার্মোমিটার আমরা মূলত ব্যবহার করি। একটা হচ্ছে গ্যাস থার্মোমিটার, একটা হচ্ছে পারদ থার্মোমিটার, আর একটা হচ্ছে অ্যালকোহল থার্মোমিটার। এই তিন ধরনের থার্মোমিটার মূলত ব্যবহার করা হয়। তো এখন আমরা জানবো যে গ্যাস থার্মোমিটার যেটা বললাম যে আয়তন দ্রবপাত্রে চাপের যে পরিবর্তন হয়, এই চাপ হচ্ছে তাপমাত্রিক ধর্ম। যেহেতু গ্যাস থার্মোমিটারে গ্যাস ব্যবহার করা হয়, গ্যাস হচ্ছে তাপমাত্রিক পদার্থ। অনুরূপভাবে পারদ থার্মোমিটারে পারদ হচ্ছে তাপমাত্রিক পদার্থ, আর পারদের যে প্রসারণটা হয়, আয়তন প্রসারণ হয়, এই আয়তন হচ্ছে তাপমাত্রিক ধর্ম। অনুরূপভাবে রোধ থার্মোমিটারে রোধ হচ্ছে তাপমাত্রিক ধর্ম, আর রোধ যে ধাতু ব্যবহার করা হয় যে ধাতুর, সে ধাতু হচ্ছে তাপমাত্রিক পদার্থ। অনুরূপভাবে অ্যালকোহল থার্মোমিটারে অ্যালকোহল হচ্ছে তাপমাত্রিক পদার্থ, আর অ্যালকোহলের যে তরল, আমরা জানি অ্যালকোহল হচ্ছে তরল পদার্থ, এই তরলের যে প্রসারণটা হবে সেটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম। তাহলে অ্যালকোহলটা অবশ্যই তাপমাত্রিক পদার্থ, আর অ্যালকোহল যেহেতু তরল জাতীয়, অ্যালকোহল থার্মোমিটারে তরলের যে প্রসারণটা হবে এটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম। ঠিক তেমনইভাবে thermocouple যদি আমরা চিন্তা করি, thermocouple হচ্ছে তামা এবং কনস্ট্যান্টাইন ধাতু। থার্মো কথার মানে হচ্ছে যে তাপ, আর কাপল অর্থ হচ্ছে দুই বা জোড়া, অর্থাৎ দুটি তাপমাত্রার কোনো বস্তু যদি একত্রে জোড়া লাগিয়ে যে তাপের যে থার্মোমিটার তৈরি করা সেটা হচ্ছে thermocouple. তাহলে থার্মো কথার মানে হচ্ছে কি তাপ, আর কাপল হচ্ছে জোড়া। যেমন আমরা যদি কোনো দুইজন যদি একসঙ্গে থাকে দুই বন্ধু, তাহলে এটাকে আমরা কাপল বলতে পারি, বা সহজভাবে আরও যদি বলতে পারি যে স্বামী স্ত্রী যদি বা একটা সংসারে, সেটাকে আমরা বলি মাত্র আমরা বলতে কাপ। যেহেতু দুটো তাপের দুটো ধাতুর একসঙ্গে মিলিয়ে একটা থার্মোমিটার তৈরি করা হয়েছে, যার কারণে এটাকে বলা হয় thermocouple, অর্থাৎ দুইটা তাপমাত্রার ধাতু এখানে জোড়া লাগিয়ে একটা থার্মোমিটার তৈরি করা হয়েছে। তাহলে এই থার্মোকাপলে তামা এবং কনস্ট্যান্টাইন এই দুই রকমের ধাতু ব্যবহার করে একটা থার্মোমিটার তৈরি করা হয়। এই তামা এবং কনস্ট্যান্টাইন ধাতু হচ্ছে তাপমাত্রিক পদার্থ, আর তাপমাত্রিক ধর্ম হচ্ছে ইএমএফ, অর্থাৎ সংক্ষেপে আমরা বলি ইএমএফ, আর এটার পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স। এই এই ইলেকট্রোমোটিভ ফোর্স হচ্ছে তাপমাত্রিক ধর্ম। আশা করা যায় তাপমাত্রিক ধর্ম এবং তাপমাত্রা আশা করা যায় তাপমাত্রিক ধর্ম এবং তাপমাত্রিক পদার্থ এই বেসিক যে কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এখন আমরা এই থার্মোকাপলের যে ব্যাপারটি জানলাম, থার্মোকাপলের তাপমাত্রা হচ্ছে মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় এক হাজার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত, অর্থাৎ দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এর তাপমাত্রা। এটা মূলত thermocouple মূলত ইন্ডাস্ট্রি, শিল্প কারখানায় বা ইন্ডাস্ট্রিতে মূলত এটা ব্যবহার করা হয়। তো আশা করছি তাপমাত্রিক ধর্ম, তাপমাত্রিক পদার্থ কি এগুলো তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পরম শূন্য তাপমাত্রা এবং পানির তড়িৎ বিন্দু নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ক্লাসটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।